প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজান মাসে ইফতারির সময় এত সুন্দর সুন্দর কিছু সুন্নতময় বরকতময় Amol ও দোয়া আছে যা আমরা অনেকেই জানি না, অথচ এই আমলগুলি করলে আমাদের ঘরে হায়াতে রিজিকে অফুরন্ত বরকত হবে, আপনার জীবনের সকল গুনাহ মাফ হবে, কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি আপনার নসিব হবে। বলুন সুবহানাল্লাহ। তাই আজকের আলোচনাটি প্রত্যেকেরই জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। আজ ছয়টি আমলের কথা বলবো, তা মন দিয়ে শুনে পরবর্তীতে ইফতারির সময় সুন্দরভাবে আমলগুলো করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম এক নম্বর আমলটি হলো রোজাদারকে ইফতার করানো। আমরা যদি কোনো রোজাদারকে ইফতারি করাতে পারি, এর ফজিলত হলো হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হালাল খাদ্য দ্বারা কোনো রোজাদারকে ইফতার করালে ফেরেশতারা আপনার জন্য গুনাহ মাফ চাইবে। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি ফেরেশতার দোয়া পেতে চাই তাহলে অবশ্যই আমরা এই আমলটি করব। কোনো রোজাদারকে আমরা যদি ইফতার করাতে পারি, ফেরেশতারা আপনার পক্ষ নিয়ে আল্লাহ তাআলার কাছে আপনার জীবনের গুনাহ ক্ষমা চাইবে। বলুন না সুবহানাল্লাহ। আর কোন রোজাদারকে ইফতার করালে সে রোজাদার ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সওয়াব পাবে তার সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় আল্লাহ তাআলা দান করবেন, কিন্তু রোজাদারের সওয়াব কোনো কমতি থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভান্ডারে কোনো অভাব নেই। আল্লাহ তাআলা কোনো রোজাদারকে ইফতার করালে সে রোজাটাকে যতটুকু সওয়াব পাবে, যত পরিমাণ সওয়াব পাবে, ঠিক সমপরিমাণ সওয়াব যে ইফতার করাবে তার আমলনামা দান করবেন। প্রিয় দর্শক, রোজা যে রাখবে তার কোনো সওয়াবের কমতি হবে না। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রোজাদারকে ইফতার করালে এর ফজিলত আরও অনেক অনেক রয়েছে। দীর্ঘ আলোচনা করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এজন্য আমরা রোজাদারকে ইফতার করানোর যথেষ্ট চেষ্টা করব মন থেকে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। অবশ্যই আমরা এই পবিত্র মাহে রমজানে আমলটি করব। দ্বিতীয় আমলটি হলো ইফতারের সময় কিছু বিশেষ বিশেষ দোয়া রয়েছে যেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার সাহাবীরা ইফতারের সময় পাঠ করতেন। এখানে আমরা এইরকম তিনটি দোয়া উল্লেখ করছি। এক নম্বরে ইফতারির পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো যাহাবা যামাউ যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল গুরুকু ওয়াবে তাল্লাতিল গুরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। যাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতিল গুরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আমরা ইফতারির পর এই দোয়াটি পাঠ করব। দুই নম্বরে ইফতারির সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটু পড়তেন। দোয়াটি হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যেই রোজা রেখেছি এবং আপনার দোয়া রিজিকেই দিয়েই ইফতার করছি। বলুন না সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। তিন নম্বর দোয়াটি হলো হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারির সময় এই দোয়া করতে বলেছেন। উচ্চারণ হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাই আন তাগফিরালি আন তাগফিরালি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাই আন তাগফিরলি। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার সেই রহমতের ওসিলায় প্রার্থনা করছি, সব কিছুর উপর পরিব্যাপ্ত আপনি আমাকে ক্ষমা করে দিন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ইফতারির সময় তিনটি আমল হলো পেট ভরে না খাওয়া। যেমন তিরমিজি শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেট ভরে খাবার খায় তার ওই পেট আল্লাহ তাআলার কাছে একটি নিকৃষ্ট পাত্র। সুন্নত হলো পাকস্থলীর তিন ভাগের এক ভাগ খাবার খাবে আর তিন ভাগের এক ভাগ পানি পান করবে, বাকি এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রেখে দিবে। তিরমিজি শরীফের হাদিস। চার নম্বর আমলটি হলো ইফতারির সময় মেহমান আসলে খুশি মনে মেহমানদারি করা। কারণ তিরমিজি শরীফের হাদিসে এসেছে, রোজাদারকে ইফতার করালে রোজাদারের সমান লেকি লাভ করা যায়। তাছাড়া একজন লোক ইফতার করে শক্তি অর্জন করে যখন ইবাদত করবে, তার ইবাদতের সওয়াবও আপনি পাবেন। মনে রাখবেন, মেহমান দুঃখ কষ্ট নয়, মেহমান আল্লাহ তাআলার অনুগ্রহ এবং কল্যাণ ও প্রাচুর্যের উপকরণ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে মেহমান হিসাবে আপনার নিকট প্রেরণ করেন তার রিজিকও পাঠিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। সে আপনার ভাগ্যের অংশ খায় না, বরং তার ভাগ্যের অংশই সে খায়। মেহমান আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধির কারণ। বলুন না সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। বলুন না সুবহানাল্লাহ। পানি মিশ্রিত এক কাপ দুধ বা একটি শুকনো খেজুর অথবা এক ঢোক পানি দিয়েও যদি কোনো রোজাদারকে ইফতার করায়, তাকেও আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে আহার করাবে, খাওয়াবে, আল্লাহ তাআলা তাকে আমার হাউজে কাউসারের পানি থেকে এমন পানি পান করাবেন যার ফলে সে জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত তৃষ্ণা হবে না। বলুন না সুবহানাল্লাহ। তাহলে রোজাদারকে ইফতার করালে চারটি লাভ। রোজাদারকে ইফতার করালে চারটি লাভ। এক নম্বর, গুনাহ মাফ হবে। দুই নম্বর, জাহান্নাম থেকে মুক্তি হবে। তিন নম্বর, রোজাদারের সমান নেকি পাবেন। চার নম্বর, পেট ভরে খাবার খাওয়ালে হাউজে কাউসারের পানি পান করতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই আমলগুলো করব। পাঁচ নম্বর আমলটি হলো তাড়াতাড়ি ইফতার করা, কারণ দেরি করে ইফতার করা ইহুদিদের আমল। বুখারী শরীফের এক হাজার নয়শো সাতষট্টি নং হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লোকেরা ততক্ষণ মঙ্গলে থাকবে যতক্ষণ তারা সূর্য ডুবার পর নামাজের আগে ইফতার করবে, তাড়াতাড়ি করবে। তিনি আরো বলেন, দিন ততক্ষণ বিজয় থাকবে যতকাল লোকেরা ইফতার তাড়াতাড়ি করবে, কারণ ইহুদি ও খ্রিস্টানরা দেরিতে ইফতার করে। আবু দাউদ শরীফের হাদিস। ইফতারির সময় সব চাইতে গুরুত্বপূর্ণ ছয় নম্বর সর্বশেষ আমলটি হলো দোয়া করা, কারণ এই সময় দোয়া কবুল হয়। সেজন্য হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ইফতারির সময় পরিবারের সকলকে নিয়ে দোয়া করতেন। সে সময় ইফতার সামনে নিয়ে যে দোয়াই করবেন সেই দোয়াই কবুল হবে ইনশাআল্লাহ। তাই প্রতিটি রোজার ইফতারির সময় দোয়া করতে ভুল করবেন না। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই ইফতারির আগে আপনার দোয়া করবেন, যা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে তাই কবুল হবে।
এই মাহে রমজানে ইফতারির আগে আমার আল্লাহ তাআলা অসংখ্য জাহান্নামীদেরকে মুক্তি দিয়ে থাকেন। তাই আমাদের উচিত মৃত বাবা মার জন্য, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করা এবং নিজের সমস্ত গুনাহ খাতা মাফের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। আল্লাহ তাআলার কাছে যে দোয়া করতে পারি, আমাদের বাবা মা, আমাদের পূর্বপুরুষ, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ যদি জাহান্নামী হয়ে যায়, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে এই পবিত্র মাহে রমজান ওসিলায় তাদেরকে ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এবং আমাদের যা হাজত রয়েছে, আমাদের রোগ শোক থেকে, অভাব অনটন থেকে, আমাদের মনের আশাগুলো, আমাদের যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলা সকল বৈধ চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় দর্শক, ইফতারির আগে এই গুরুত্বপূর্ণ ছয়টি আমল আমরা অবশ্যই করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র মাহে রমাদানে রোজা, ইফতারি, তারাবি সহ যাবতীয় আমলগুলো সঠিকভাবে করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের সকল জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল গুনাহগুলো ক্ষমা করুন। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। হয়তোবা আপনার আমিন আল্লাহ তাআলা কবুল করে আমাদের সকলের চাওয়া পাওয়াগুলো, দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং রমজানের শেষ পর্যন্ত নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।